গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে একসাথে দুইটাই দেয়? যদি সঠিক উত্তর দিতে পারেন আপনারা পেয়ে যাবেন 22,000 টাকা। পারবেন?
হ্যাঁ, পারবো।
আপনার নাম?
সোনালি।
সোনালি। আপনার নাম?
ঝর্ণা।
ঝর্ণা। তো আপনাদের দুজনের কাছে প্রশ্নটা আমি আবারও করতেছি, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে একসাথে দুইটাই দেয়? বলতে পারলে কিন্তু 22,000 টাকা। বলেন।
মানুষ।
মানুষ?
হুম।
মানুষ দুধ ডিম দুইটাই দেয়?
হ্যাঁ।
হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু হবে। আপনি বলেন।
মেয়ে মানুষ।
মানুষ না, মানুষ হবেই না।
মেয়ে, মেয়ে।
কোনো মানুষই হবে না।
তাহলে কি হবে? গরু ছাগল?
না, হচ্ছে না।
কারণ গরু ছাগল যদি pregnant হচ্ছে না।
no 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 no, হচ্ছে না। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে একসাথে দুইটাই দেয়?
ভাই, একসাথে দুইটা দেয় মানে কি? ডিম মানে কি?
দুধ এবং ডিম দুইটাই দেয়।
হ্যাঁ।
ভাই, ঘোড়া। ঘোড়ার ডিম আর ঘোড়ার দুধ
না, না, হচ্ছে না, হচ্ছে না। অন্য কিছু পারবেন? দর্শক, আপনারা প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনেন। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে একসাথে দুইটাই দেয়? পারবেন?
না ভাইয়া, গরুই হয়।
হয় নাই। আপনি পারবেন?
ভাই, তাহলে আপনি হইবেন। প্রশ্ন যেহেতু আপনি মানুষ ওটা পশু পাখি
আমিও মনে না, হচ্ছে না। পারবেন? পারবেন? আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি না পারেন পুরস্কারটা পাবেন না। ভেবে দেখুন। রেডি, 1, 2।
দোকানদার, দোকানদার, দোকানদার।
হ্যাঁ?
দোকানদার।
জি?
দোকানদার।
দোকানদার?
হ্যাঁ।
দোকানদার দুধ ডিম দুইটাই দেয়?
হ্যাঁ, তাই দেয়।
সঠিক?
দোকানে দুধ ডিম দুইটাই।
দর্শক, সঠিক উত্তর হয়েছে, আর সঠিক উত্তর দিয়ে ওনারা জিতে নিল 22,000 টাকা পুরস্কার। এই নেন, পুরস্কার বুঝে নেন। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।